Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো ভিডিওটা আজকে স্টার্ট করছি, কিন্তু কালকে সকাল থেকে আমি যা যা করব, মানে আগামীকাল সকাল থেকে সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো সাথে থাকো। এখন গুড নাইট। তো এই দেখো রান্না কি কি করছি না করছি। তো তোমরা কিছু মনে করো না যে আমি প্রত্যেক দিন রান্নাঘরে কি খাই না খাই তোমাদের সাথে শেয়ার করি। আসলে ব্যাপারটা হলো কি, আমি প্রতিদিনই এই রকম সেম কাজই করি, যার জন্য তোমাদেরকে ভিডিও দেওয়ার কিছু থাকে না যে কি দেবো না দেবো। তো চলো আমার লাইফস্টাইলটাই ওই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো যারা পুরনো বন্ধু আছো, সাবস্ক্রাইবার বন্ধু আমার, তারা নিশ্চয়ই জানো। আর যারা নতুন বন্ধু এসেছো তাদের জন্য আমি কথাটা আরও বললাম যে যেটা বলছিলাম, তোমরা শুধু একটু পাশে থেকো, ব্যাস, আমার আর কিছু চাই না। অনেক ভালোবাসা দিও যাতে আমার পরিবারটা অনেক অনেক বড় হয়, খুব তাড়াতাড়ি আমি সাফল্যের পথে পৌঁছে যেতে পারি। তো কথা বলতে বলতে দেখো চাউমিনটা রেডি হয়ে গেছে। তো তারপর এইদিকে কি রান্না করব দেখো, চাউমিনটা তো হয়ে গেল। এটা সন্ধ্যাবেলা টিফিনের জন্য আমি করে রাখলাম। দেখেছো তো আমি বিকেলের দিকে অনেক ব্যস্ত থাকি, বেরোই, বাইরে থেকে আসি, তারপরে তোমার লাইভে বসি, একদম টাইম হয় না। তো যাই হোক, সবটা একা হাতে করতে হয়। এদিকে দেখো মাছটা এনেছিলাম, তো একদিনে তো হয় না এতটা মাছ খাওয়া, অনেকটা বড় মাছটা ছিল। তো এটা রুই মাছ, বুঝলে তো, গতকালের ভিডিওতে তোমরা দেখেছো। আর বাকিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এই যে এটা নুন হলুদ মাখিয়ে রাখতে রেখেছি। এটা কিছুটা হবে সর্ষে বাটা দিয়ে ঝাল, আর কিছুটা হবে মাছের টক। তো চলো তোমরা একটু সাথে থাকো, দেখো। তেলটাকে কড়া করে ভাজছি কেন, মানে কড়া করেছি কেন জানো, গতকাল না একটু কাঁচা তেলে দেয়া হয়ে গেছিলো মাছটা, যার জন্য। তো আমি কিন্তু এক হাতে ক্যামেরা নিয়ে আছি, এক হাতে মাছটা দিচ্ছি। তোমরা বুঝতেই পারছো যে ক্যামেরার সামনে এরকমভাবে গ্যাসে রিস্ক এটা, তাও করছি শুধু তোমাদেরকে, মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য এই কষ্টটা শুধু করছি। তো গাইস দেখো মাছের ঝালটা করে নিচ্ছি। মাছের টকটা হয়ে গেছে, আর কয়েকটা মাছ আছে, মানে 4 পিস। তো 4টে মাছ সর্ষে বাটা দিয়ে টক বানিয়ে ফেলি, সরি সর্ষে বাটা দিয়ে ঝাল বানিয়ে ফেলছি।
তো বন্ধুরা, এখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার ব্রেকফাস্ট, এই দেখো, মানে এতগুলো আলু খাবো না, এটা মাকে আর দিয়ে দেবো, এতগুলো আলু আমি খাই না। দুটো পটল দুটো আলু আছে, দিয়ে দেবো পটল আলুটা। আসলে এটা একটা কালকের ঝোল বুঝলে তো, কিন্তু এটা শেষ করে দেবো বলে পুরোটা নিয়ে নিয়েছি। আর এই মাছ ভাজা একটু বেশি ছিল, তাই পেটির মাছটা কড়া করে ভেজে ভাতের সাথে নিয়েছি। এটা হচ্ছে ব্রেকফাস্ট। বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা শেষ করতে পারিনি, তাই এত রাতে শেষ করছি। কাজেও ছিলাম সব রকম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সাথে থাকো, ডেলি লাইভে আসছি, লাইভে জয়েন করো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর অ্যাড সহ পুরো ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করে যেও না, সাথে থাকো, পাশে থাকো। আজকের মতো টাটা।